Hello everyone, আশা করি আপনারাও ভালো আছেন আর আমিও ভালো আছি। আপনাদের নতুন আরেকটা ভিডিওতে স্বাগতম। Let's go, এই ভিডিওটা শুরু করা যাক।
হ্যালো অভ্রনীল, আমরা তাহলে শুরু করতে যাচ্ছি।
হ্যাঁ।
তুমি রেডি তো?
হ্যাঁ।
হানি,
হানি মানে মধু।
বৃদ্ধাঙ্গুল,
বৃদ্ধাঙ্গুল মানে থাম্ব।
উরু,
উরু মানে থিঙ্ক।
হাঁটু,
হাঁটু মানে নি।
তারপরে কাঁচি,
কাচ্চি মানে পিলুক।
চামচ,
চামচ মানে স্পুন।
মাছরাঙা,
মাছরাঙা মানে কিংফিশার।
ফুলদানি,
ফুলদানি মানে ফ্লাওয়ার ভাস।
দল,
দল মানে গ্রুপ।
প্রত্যেকে,
প্রত্যেকে মানে এভরি।
দেখানো,
দেখানো মানে শো।
Very good. ব্যাং,
ব্যাং মানে ফ্রক।
খেলা করা,
খেলা করা মানে প্লে।
রসুন,
রসুন মানে গার্লিক।
সম্পূর্ণ বিপরীত,
সম্পূর্ণ বিপরীত মানে পোলার।
কুমির,
কুমির মানে ক্রোকোডাইল।
এক প্রকার কুমির,
এক প্রকার কুমির মানে অ্যালিগেটর।
প্রণাম করা,
প্রণাম করা মানে বাউ।
সার পোকা,
সারপোকা মানে বাঘ।
কোলাকুলি করা,
কোলাকুলি করা মানে হাক।
ফেয়ারওয়েল,
বিদায়কালীন অনুষ্ঠান।
সাজানো,
সাজানো মানে রিয়ারেন্স।
কথোপকথন,
কনভারসেশন।
বৃত্ত,
বৃত্ত মানে সার্কেল।
অনুসরণ করা,
অনুসরণ করা মানে ফলো।
How,
how মানে কেমন।
প্রাইমারি,
প্রাইমারি মানে প্রাথমিক।
বাস করা,
বাস করা মানে লিভ।
নিকটে,
নিয়ার।
উচ্চতা,
উচ্চতা মানে উচ্চতা মানে লেভেল।
Very good. পাঠ্যক্রম,
পাঠ্যক্রম মানে কারিকুলাম।
ন্যাশনাল,
ন্যাশনাল মানে জাতীয়।
পাঠ্যপুস্তক,
পাঠ্যপুস্তক মানে টেক্সট বুক।
অধ্যয়ন বিষয়ক,
অধ্যয়ন বিষয়ক মানে একাডেমিক।
প্রজাতন্ত্র,
প্রজাতন্ত্র মানে রিপাবলিক।
আজ,
আজ মানে টুডে।
শ্রেণী।
শ্রেণী মানে ক্লাস।
ওকে, খুব ভালো করেছো। এবার সবাইকে বাই বাই বলো।
Bye bye.